এটা শিলটা হচ্ছে মা ষষ্ঠী।
দাঁড়ান, ভুল।
তেল হলুদ মাখালাম, মাখিয়ে সাতটা চন্দনের ফোঁটা দিলাম, আর সাতটা
ভালো রাখবে না।
সিঁদুরের ফোঁটা দিলাম, আর সাতটা কাজলের ফোঁটা দিলাম। এই সাতটা সাতটা করে কাজল, সিঁদুর আর চন্দনের ফোঁটা দিলাম। দেওয়ার পর আমি এইটা তারপরে বাসি ফুলে বাসি জলে পুজো করতে হবে। তার জন্য এই যে বাসি ফুল তুলে রেখেছি, বাসি ফুল আছে, বাসি ফুলে সকালে আর একবার পুজো করতে হবে। আর এই যে মা ষষ্ঠীর কোলে পাঁচটা ফল দিতে হয়, পাঁচটা ফল এই মা ষষ্ঠীর কোলে দিতে হবে আর ফুল রাখতে হবে।
সাইডে সরান।
আর এইগুলি আমার সব আবার কালকে লাগবে, ধূপ টোপ সব এগুলো যেগুলি আছে এগুলি আমার কালকে আবার সব লাগবে, এইগুলোই লাগবে, বাড়ি থেকে আর নতুন করে নেওয়া যাবে না।
ওইটা দেখান, ওইটা।
তারপর এখানে শ্যাওলা গুগলি আছে, এটা হচ্ছে আমাদের শ্যাওলা গুগলি এসব দিতে হয়।
কুল।
গুগলি গুগলি শ্যাওলার সাথে এটা দিতে হয়। আর এখানে একটু দই দিতে হয়, আর এখানে তেল হলুদ দিতে হয়। এইগুলো কাল একবার মা ষষ্ঠীকে দিয়ে তারপর ছেলেদের গলায় মাথায় দিতে হবে। তাই নিয়ে এটা তেল হলুদ মেখে সবাইকে চান করতে হবে, এটা আমাদের নিয়ম। এবার আমি মা ষষ্ঠীকে ঢাকা দিয়ে দেবো, নতুন গামছা দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়।
এইটা কেন? মুড়ি।
এইভাবে সব ঢাকা দিয়ে দেবো। বাবু
এটা কি কি আছে মুড়ি?
বাবু গড়াগড়ি মারে না।
এটা কি কি আছে?